খাওয়া হয়ে গেলে তোমার নিয়ে গিয়ে একটা জুতো কিনে দেবো, ঠিক আছে? মাংস খাও তো? ঠিক আছে, খেয়ে নাও।
তুমি যা উপকার করেছো, ভালো উপকার করেছো, কেউ এরকম উপকার করে না।
কাঁদছো কেন বাবু? কাঁদতে হবে না, আমি বলছি তো, তুমি কাঁদছো কেন? আমি তো আছি তো তোমার পাশে, তোমার হেল্প করবো বলছি তো, তুমি আবার কান্নাকাটি করছো কেন? কাঁদতে হবে না, কাঁদতে হবে না, ঠিক আছে? আজকে আমরা বার হয়েছি আমাদের এলাকাতে লক্ষ্মীকান্ত স্টেশনে যাব, গিয়ে কিছু ফকির মিসকিনরা থাকে ওদেরকে। এই সুরাজ না, এই সুরাজ, এই এখানে এসো, এখানে কি করছো?
আমি এখানে একটা কাকাদের বাড়ি কাজ করতে গেছিলাম।
এই সামনে এসো, সামনে। কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, কাকাদের বাড়ি কাজ করতে গেছিলাম।
কাকাদের বাড়ি কাজ করতে গিয়েছিলে? কেন এতে যাওনি? যেখানে কাজ করতে ওখানে কাজ করতে। হ্যাঁ, যেখানে কাজ করতে ওখানে কাজ করো না?
হুম। না, এখন কাজ ছুটি বলে ওই কারণে।
কাজ ছুটি আছে?
হ্যাঁ, ওই ওনাদের মাটি বইছিলাম একটু।
পায়ের অবস্থা কি এটা? মাটি বাড়িতে কাজ করছিলে?
হ্যাঁ।
কি অবস্থা শরীরের অবস্থাটা! এই কি জামার অবস্থা কি কাদা লেগে আছে কেন?
হ্যাঁ, ওই মাটি বইছিলাম, মাটি একটু গায়ে লেগে গেছে।
মাটি গায়ে লেগে গেছে। এত এত দূরে তুমি সন্ধান পেলে কি করে কাজে এসছো?
ওই কাকাটা আমাদের বাড়ি গেছিলো।
বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ, আমার আব্বার বন্ধু হয়, আমার আব্বা এখানে নেই, আমাদের বাড়ি গেছিলো, ওই কারণে বলে আমার মার বলে বলে সেই তো কাজ ছুটি আছে, আমাদের একটু কাজ ফাজ করে দেবে, ওই কারণে বলে কিছু টাকা পয়সা দেবে।
আচ্ছা, কাজ ফাজ করে দিলে পয়সা টয়সা দেয় আর কি। খালি পায়ে কেন? জুতো নেই পায়ে?
জুতো ছিঁড়ে গেছে, ওই কারণে খালি পায়ে এসেছিলাম।
আর এটা কি পরে আছো তুমি? এই এটা কি লুঙ্গি পরতে পারো?
লুঙ্গি। হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া কিছু করেছো?
ওই কাকাদের বাড়ি সকালে পান্তা খেয়েছিলাম।
পান্তা খেয়েছিলে? কি অবস্থা, এতটুকু বাচ্চা জানো এ মানে প্রচুর পরিশ্রম করে। কি অবস্থা দেখতে পাচ্ছ? এর বাড়িতে গিয়েছিলাম, ওখানে মানে কাজ এখন ছুটি আছে তাই তো?
হ্যাঁ,
আমি ওখানে যাবো। আমি তোমার এক দুদিনের মধ্যে একবার বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে তোমরা তো কেউ ছিলে না। সকাল থেকে কী খেয়েছো?
ওই কাকাদের বাড়ি পান্তা খেয়েছিলাম।
পান্তা খেয়েছো? আমি তোমার ওখানে যাবো, ঠিক আছে? গিয়ে সমস্যাটা সলভ করে দেবো। কাকার সেরকম যেখানে কাজ করো ওখানে সেরকম হলে আমি পয়সা দিয়ে দেবো, ঠিক আছে? পয়সা দিয়ে তোমার ওখান থেকে ছাড়িয়ে দেবো। এখন পড়াশোনার বয়স, পড়াশোনা না করেই এত পরিশ্রম করছো দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। এখন মানে ওনাদের বাড়ি কাজ করেছিলে, তখন দুপুর হয়ে গিয়েছে, বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি, ফিরে ভাত ফাত খেয়ে বিকেলে আসবো, এসে কাজ করতে দিলে তবে টাকা দেবে।
ওনাদের বাড়ি খেতে দেয়নি?
না,
ওখানে কাজ করছো, কীরকম কী দেবে?
ওখানে কাজ করলে এখন কাজ করছি, বিকেল এখন গিয়ে ঘরেতে খেয়ে দে এসে ফিরে কাজ করলে তবে টাকা দেবে।
আচ্ছা, কী খাচ্ছ? কি গালের মধ্যে ওটা চিবাচ্ছ?
ওই একটা সেন্টার ফুল।
ফেলে দাও, ওটা ফেলে দাও, ওসব খায়। আর পায়ে জুতো নেই কেন?
জুতো ছিঁড়ে গেছে, মা বলে যা কাজ করে যদি টাকা পাস তোর একটা ভালো জুতো কিনে দেবো এনে।
কি অবস্থা, এই মানে খালি পায়ে হেঁটে এখান থেকে এত দূর থেকে মানে বাড়ি চলে যাবে,
হ্যাঁ।
কি অবস্থা দেখতে পাচ্ছেন? দেখে তো খারাপ লাগছে, মানে পায়ে এই এখন এই এত রোদ্দুর পড়েছে, হেঁটে হেঁটে বাড়ি যাবে। হ্যাঁ,
হুম।
সকাল থেকে বলছে পান্তা খেয়ে আছো, আর কিছু খাওনি?
না।
আর বাড়ির খবর কি সব মানে ভালো চলছে?
এই খবরে মা কাজ ফাজ করে হাট বাজার করে আনে আর খাই।
মা কাজ করছে, আর মা কাজ করে কি সংসারটা ভালোভাবে চালাতে পারছে?
হ্যাঁ, এই চলতেছে মোটামুটি ভালো। এই এনাদের বাড়িতে এই দুপুরবেলা পান্তা খেয়েছি, কাল ঘরে গিয়ে যদি মুড়ি বা কিছু থাকে খাবো, খেয়ে বিকেলে আসবো, এসে এনাদের কাছ থেকে টাকা নিয়ে তবে।
আচ্ছা, আর এখন ওই যেখানে কাজ করছো ওখানে মানে কি ওখানে গেলে কাজ টাজ বেশি করায়?
হ্যাঁ, মাটি বল।
না না, যেখানে ইয়ে ওখানে যেটা কাজ করছে দলিজে আর কি, যেখানে
হ্যাঁ, দলিজে কাজ করলে খাটাই, পানি তোলা করাই।
আমি কি বলছি শোনো, এখন এখন যাও, আমি বাড়িতে এক দুদিন পরে যাবো, ঠিক আছে? গিয়ে ওখানে ওনারা যে পয়সাটা পায় বলছে, ওটা আমি পয়সাটা দিয়ে আর তোমার ওখান থেকে কাজ ছাড়িয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর দেখছি তোমার কি করা যায়, ভালো করে মানে পড়াশোনার জন্য একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হুম।
এখন বাড়িতে কি মা বাড়িতে আছে?
মা কাজে গিয়েছে।
মা কাজে গিয়েছে। তুমি তাহলে বাড়িতে গিয়ে কী খাবে?
বাড়িতে ওই যদি মুড়ি বা কিছু থাকে খাবো।
কী অবস্থা, বাড়িতে গিয়ে ভাত খাবে না? হ্যাঁ,
বাড়িতে ওই ভাত নেই, মা ওই হেঁটে গেছে, কাজে গেছে।
তাহলে তুমি বাড়ি যাচ্ছ কেন? ওদের বাড়িতে থেকে খেতে পারতে।
ও বাড়ি থেকে খেতে পারতুম, ওরা বলে যা চলে যা ঘর থেকে ঘুরে এসে গা ফা ধুয়ে ফিরে আসবি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আমি কি বলছি শোনো, আমি মানে এখান থেকেই বাড়ি যাবে, বাড়িতে গিয়ে ওই মুড়ি খেয়ে আবার এখানে কাজে যাবে। কী অবস্থা, এদিকে দেখে যাক মানে খারাপ লাগছে।
এত গরমে পায়ে জুতো নেই।
এ বাবু কী বলছি শোনো, তোমাকে আমি এখন কিছু পয়সা দিচ্ছি, ঠিক আছে? এটা নিয়ে হোটেল থেকে খেয়ে একটা জুতো ওখান থেকে কিনে নিয়ে, ঠিক আছে? তুমি কিনতে পারবে নাকি আমার সাথে যাবে, আমি কিনে দেবো? হ্যাঁ,
আমি কিনে নেবো।
কিনে নেবে? কেন আমি কিনে দিলে হবে না?
হুম।
ঠিক আছে, আমি বলছি আমার সাথে তুমি চলো, তোমার ওখান থেকে কিছু খাইয়ে আর একটা জুতো কিনে দিচ্ছি, ঠিক আছে? ওটা নিয়ে বাড়িতে চলে যাবে, ঠিক আছে? আর বিকালে এসে কাজ করে ওখান থেকে চলে যাবে, আর এখানে কাজে আসার দরকার নেই, আমি এক দুদিনের মধ্যে তোমার ওখানে যাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে আমি তোমার কিছু খাইয়ে দিই, চলো।
চলো।
বলছি খেতে বসে গেলে হাত ধোবে না?
হ্যাঁ,
হাতটা ধুয়ে আসো ওখান থেকে, যাও। হ্যাঁ, আমি অর্ডার দিয়ে দিয়েছি, যাও হাতটা ধুয়ে এসো, ওখানে যাও, হাতটা ধুয়ে এসো। ভাত দিয়ে গিয়েছে, খেয়ে নাও। খাওয়া হয়ে গেলে তোমার নিয়ে গিয়ে একটা জুতো কিনে দেবো, ঠিক আছে? মাংস খাও তো? ঠিক আছে, খেয়ে নাও। খুব জোরে খিদে পেয়েছিল তাই না? সকাল থেকে শুধু পান্তা খেয়ে আর ওই মাটি বোয়ার কাজে হয়। তুমি মাটি বইতে পারো বাবু? এতটুকু বাচ্চা এত সুন্দরভাবে খাটাখাটনি করে সংসারটা এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে এই একটা বাচ্চা, আমি এর ঘটনা একটু বলি। এর বাড়িতে থাকে এর মায়ের সাথে। এর মা প্রচণ্ড পরিশ্রম করে করে সংসারটা চালায়। এর বাবা কিছু দেনা করে, ধার দেনা করে পয়সা নিয়ে চলে গিয়েছিলো, সেই দেনাটা এদেরকে পরিশোধ করতে হয়। লোক তো আর শুনছে না, বলছে যে তোর বাপ চলে গিয়েছে, পয়সা আমাদের দিতে হবে। সেই জন্য এরা একটু মানে আর্থিক দিক থেকে ভেঙে পড়েছে, অনেকটা দুর্বল হয়ে আছে। এদের চারদিকে যে দেনাগুলো ছিল এর আর এর মার খেটে পরিশোধ করতে হচ্ছে। এর নাম হচ্ছে সুরাজ। এই ছেলেটা অনেক ভালো ছেলে। এই এতটুকু বাচ্চা বয়সের, পড়াশোনার বয়স, এ নিজে খাটাখাটনি করে এর মানে যেরকম যা কাজ পায়, যখন যেরকম কাজ পায় নিজে খাটাখাটনি করে খেটে ওই ওর বাপের দেনাগুলো পরিশোধ করছে। ওর বাপ এমন একটা জঘন্য লোক, অন্য একটা মেয়ের সাথে পালিয়ে গিয়েছে। বাবু খেয়ে নাও। খাওয়া দাওয়া হয়েছে বাবু? হ্যাঁ, হয়েছে তো সব কিছু। আমি গেছি তাহলে বাড়ি চলে যাও। হ্যাঁ,
তুমি যা উপকার করেছো, ভালো উপকার করেছো, কেউ এরকম উপকার করে না।
কাঁদছো কেন বাবু? কাঁদতে হবে না, আমি বলছি তো, তুমি কাঁদছো কেন? আমি তো আছি তো তোমার পাশে, তোমার হেল্প করবো বলছি তো, তুমি আবার কান্নাকাটি করছো কেন? কাঁদতে হবে না, কাঁদতে হবে না, ঠিক আছে? আর কাঁদো না, আমি তোমার পাশে আছি, তোমার বাড়িতে যাবো, ঠিক আছে? তোমার যা যা সমস্যা হবে আমি সলভ করার চেষ্টা করবো, আর আমি তোমার পাশে আছি। তোমার বাড়িতে গিয়েছিলাম এর আগে, তুমি ভাবছো যে জানি, তুমি তোমার পাশে বাড়ির লোক বলেছে তো, আমি তো এসেছিলাম।
হ্যাঁ,
তাহলে কাঁদার দরকার নেই, আমি আছি, হেল্প করবো, ঠিক আছে? আর আমি কি বলছি শোনো, বাড়িতে হাট বাজার আছে না হাট বাজার নেই? ঠিক আছে না, আমার এখানে এসেছিলাম আমি স্টেশনে কিছু ফকিরের সাথে মানে কথা বলতে যাচ্ছিলাম, কিছু পয়সা কড়ি দেওয়ার জন্য। কিন্তু ১,৫০০ টাকা আছে, এটা নিয়ে, আর আমি তোমার জুতো কিনে দিচ্ছি, তুমি আমার সাথে চলো, আর তোমার আমি হাট বাজার করেও দিচ্ছি, আর এটা তুমি নিয়ে বাড়িতে চলে যাবে, ঠিক আছে? তোমার মার কাছে দেবে, আর টেনশন করবে না, ঠিক আছে? আমি তোমার সাথে থাকবো সারা জীবন,
তুমি আমার বড় দাদার মতো, খুব আমার উপকার করো।
কাঁদার দরকার নেই, ঠিক আছে? কাঁদতে হবে না, ওঠো, চলো আস্তে আস্তে চলো, আমি তোমার জুতো টুতো সব কিছু কিনে দেবো, ঠিক আছে?